কারণে হোক সে অনুপস্থিত, বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়ায় যেভাবে এসেছে সেটা হলো আমরা জানি তিনি পালিয়ে বেরিয়েছেন। অর্থাৎ একজন খতিব হিসাবে সে এমন কাজ করেছেন তার জনতার সামনে মুখ দেখানোর মতো অবস্থা নাই। আমি একটু আগে একটা শোতে বলেছি যে একজন প্রশ্ন করেছে তাকে কিভাবে, কোন ক্রাইটেরিয়ায় তাকে খতিব নিয়োগ করা হয়েছে, কোন যোগ্যতা। বলেছি যে আমি ক্ষমতায় থাকলেও জ্বালাবো, গেলেও জ্বালাবো। এখন কতক্ষণ আনসার হয়ে আসে, কতক্ষণ গ্রামীণ শ্রমিক হয়ে আসে, কতক্ষণ চোর ডাকাত হয়ে আসে, কতদিন তারা এসেছে আপনার বিভিন্ন ড্রেসে বিভিন্ন পোশাকে তারা কিন্তু আমাদের কাছে আসে। এখন আজকে তারা ইমাম হিসেবে এসেছে, এখন আবার পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসী হিসেবে এসেছে। মসজিদের ইমাম খতিব নিয়োগের ক্ষেত্রে পর্যন্ত দুর্নীতি করা হয়েছে, বিভিন্ন জায়গায় ঘুষের কথা বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়ায় এসেছে। আপনি চিন্তা করে দেখেন তো, একটা ইমাম খতিব নিয়োগ হবে, সেখানেও যদি এই দুর্নীতি হয়, কোনো জায়গা তারা বাদ রাখেনি। আজকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কয়েকটি বিষয় আমাদের সামনে আছে। বাইতুল মোকাররম তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ বাইতুল মোকাররম আমাদের একটি আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এই জায়গাটিতে অতীতে যারা বসেছে এই চেয়ারে, আমরা তাদেরকে দেখেছি জাতির খুব গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে তারা যথেষ্ট সুন্দর সমাধান দিয়েছে। আলেমদের মাঝে কওমি আলিয়ার দ্বন্দ্ব, আহলে হাদিসের দ্বন্দ্ব, ব্যক্তিগত পর্যায়ের সমস্যা, আরো অনেক বড় বড় জাতীয় ইস্যুতে তাদের একটা বিরাট ভূমিকা এবং গ্রহণযোগ্য ভূমিকা দেখেছি। যে কারণে আগের খতিবদের অবস্থা ছিল এমন, তাদেরকে দলমত নির্বিশেষে সবাই সম্মান করত, শ্রদ্ধা করত, তারা সব কিছুর ঊর্ধ্বে ছিলেন। কিন্তু স্বৈরাচারী সরকারের নির্লজ্জ যেই পেশিবাদের যেই দলীয়করণ, তার থেকে বাংলাদেশের জাতীয় মসজিদ নয় কেবল, কোনো একটি মসজিদ বাদ মানে তার থেকে বাদ যায়নি। ম্যাক্সিমাম মসজিদগুলা এই দলীয়করণের মানে ভিতরে ঢুকে গেছে। তো এক্ষেত্রে বলতে পারেন যে আওয়ামী লীগের লোকজন গিয়ে কি প্রত্যেকটা মসজিদ তারা সাজিয়েছে? না, আওয়ামী লীগের এত খতিব তারা পাবে কোথায়, অথবা ওলামা লীগ করার মতো এত লোক তারা পাবে কোথায়? আর বিশেষ করে আলেমরা কখনো আসলে আওয়ামী লীগ করে না। এবং আপনি দেখেন সাধারণ আওয়ামী লীগ যারা আছে, আমাদের আশপাশে যারা আওয়ামী লীগ করে, এদেরকে যদি বলি যে ভাই ঠিক আছে আপনাদের দল যেহেতু ভালো, আমি আপনাদের আওয়ামী লীগ করি, এরা বলবে না না হুজুর আপনার এখানে আসার দরকার নেই। মানে ওরাও চায় না যে আমরা আওয়ামী লীগ করি। তার মানে কি? মানে এই ব্যবসা নিয়ে আওয়ামী লীগ করা, এটা আওয়ামী লীগ মানে না, মানে বাংলাদেশের বিএনপিও মানে না। তার মানে হচ্ছে একজন আলেম যখন ওলামা লীগ করে আর ওই স্বৈরাচারীকে মা ডাকে, তখন বুঝতে হবে তার লজ্জা শরম বলতে আসলে কিছু নাই। লজ্জা শরম থাকলে সে একটা স্বৈরাচারীকে মা ডাকতে পারে না, কারণ সে জানে তার হাতে কত শত আলেমের রক্ত লেগে আছে, এটা তার কাছে পরিষ্কার। অপরদিকে আপনার প্রত্যেকটা ব্যক্তির একটা ব্যক্তিত্ব আছে, একটা প্রেস্টিজ আছে। এখন যেই কোনো কারণে হোক, আমি সে আলোচনা মানে যেতে চাই না, যে কোনো কারণে হোক সে অনুপস্থিত, বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়ায় যেভাবে এসেছে সেটা হলো আমরা জানি তিনি পালিয়ে বেরিয়েছেন। অর্থাৎ একজন খতিব হিসাবে সে এমন কাজ করেছেন তার জনতার সামনে মুখ দেখানোর মতো অবস্থা নাই।
আমি একটু আগে একটা শোতে বলেছি যে একজন প্রশ্ন করেছে তাকে কিভাবে, কোন ক্রাইটেরিয়ায় তাকে খতিব নিয়োগ করা হয়েছে, কোন যোগ্যতায়। বাংলাদেশে এই পদে আসার আগে সে বাংলাদেশে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল না, তার বাবার পরিচয় ছিল গুরুত্বপূর্ণ, কিন্তু সে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল না এবং বাংলাদেশের গ্রহণযোগ্য কোনো ব্যক্তি আলেম ছিল না। বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব তো এমন ব্যক্তি হবেন, বয়সে, জ্ঞানে, গরিমায়, কথায়, যোগ্যতায়, বাকপটুতায় সব দিক থেকে তার একটা বিশাল অবস্থান থাকবে, গ্রহণযোগ্যতা থাকবে, একটা ভারসাম্য থাকবে, একটা ভারবাত্তিক হবে। এগুলার কোনোটাই তো তার ভিতরে আছে বলে আমি মনে করি না। এখন সে কিভাবে হলো, তো কিভাবে হলো জবাব সোজা, একটা পানা দেনা হয়েছে, লেনা দেনা হয়েছে, তিনি মাঠে গেছে আর তাকে এই চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে মূল কথা। এখন এই যোগ্যতা দিয়ে যিনি খতিব হবেন তার ব্যক্তিত্ব থাকবে না, এটাই স্বাভাবিক। অথবা আমাকে যদি, যেমন ধরুন আমিও ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত জীবনে আমি মসজিদের খুতবা দিচ্ছি, তো আমিও তো বিভিন্ন মসজিদে খতিবগিরির দায়িত্ব পালন করেছি। এই খতিবের দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে যদি কোনো মসজিদ থেকে বিতাড়িত করা হয় অথবা কোনো কারণে সেখান থেকে আমি যদি লজ্জিত হয়ে বের হয়ে যেতে হয়, ওই জায়গায় আমি কি কখনোই আবার সেখানে যাব? আমার মতো মানুষ, আমি তো জাতীয় মসজিদের খতিব, আমি তো যাব না। কেন? কারণ সেখানে গেলে একটা সিন ক্রিয়েট হবে, সেখানে গেলে আমার ব্যক্তিত্ব টিকবে না, তারও তো ব্যক্তিত্ব নষ্ট হওয়ার যথেষ্ট আশঙ্কা আছে, সে জানতো। জানার পরে সে সেখানে কেন গেল? প্রথম কথা, সে নির্লজ্জ, এজন্য গিয়েছে। দ্বিতীয় কথা, এই ঘটনা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, চট্টগ্রামের পাহাড়িদের ঘটনা এটাও বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এদের পেছনে সবগুলো একটা আরেকটার সাথে সুতোয় গাঁথা। সবকিছু দিয়ে আমি আল্লামা সাইদির একটা কথা বলতে চাই। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আওয়ামী লীগ হচ্ছে এমন একটা দল যারা ক্ষমতায় থাকলেও জ্বালায়, ক্ষমতা থেকে গেলেও জ্বালায়। এখন শেখ হাসিনা এমন ভাবে বাংলাদেশের মানুষ থেকে ঘৃণিত হয়ে বিতাড়িত হয়েছে, পালিয়েছে, তার আবার রিটার্ন করার কোনো সুযোগ বাংলাদেশে নেই। এবং তার আসলে বয়স যে পর্যায়ে আছে, সেও বা কয়দিন বাঁচবে সেটাও আল্লাহ জানে। এমত অবস্থায় তার আবার সুন্দরভাবে জনগণের গ্রহণযোগ্যতা অর্জন করে আবার বাংলাদেশে আসবার যেহেতু সুযোগ নেই, এখন সে চিন্তা করেছে বাঙালিরে পানিতে মারবো, বাদে মারবো। যাওয়ার পরে একবার আমাদেরকে পানিতে মারলো, অপরদিকে সেই পুরানো পলিসি যে আমি ক্ষমতায় থাকলেও জ্বালাবো, গেলেও জ্বালাবো। এখন কতক্ষণ আনসার হয়ে আসে, কতক্ষণ গ্রামীণ শ্রমিক হয়ে আসে, কতক্ষণ চোর ডাকাত হয়ে আসে, কতদিন তারা এসেছে আপনার বিভিন্ন ড্রেসে বিভিন্ন পোশাকে তারা কিন্তু আমাদের কাছে আসে। এখন আজকে তারা ইমাম হিসেবে এসেছে, এখন আবার পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসী হিসেবে এসেছে। এগুলাকে দমন করা যদিও বর্তমান সরকারের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ তার হাতে পুলিশ বাহিনীটা আসলে শক্তভাবে তার হাতে নাই। কারণ পুলিশ বাহিনী একদিকে হচ্ছে আওয়ামী লীগের এই হাজারো হাজারো নিয়োগ এখনো পর্যন্ত,
পুলিশ বাহিনী নেই বলেই তো সেনাবাহিনীকে ক্ষমতা দেওয়া হলো।
হ্যাঁ হাজারো হাজারো নিয়োগ, মানে আসলে এত নিয়োগ একসাথে বাতিল এই সরকারের পক্ষে করা সম্ভব হচ্ছে না। আবার তাদের মধ্যে যারা দুর্নীতি পাচ্ছিল তারা আবার এখানে তাদের কর্মস্থলে ফিরে আসছে না, এবং ফিরে আসলেও তারা আনুগত্য করছে না। আর আনুগত্য করবে বা কিভাবে? দেখুন, আমি একটা কথা বলি যে আজকে যারা মিডিয়াতে ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে সমালোচনা করে, আমি বলছি না নিরপেক্ষ, আমি বলছি না যে বাংলাদেশে যারা ছাত্র আন্দোলন এতদিন করেছে তারা খুব ভালো, তাদের কোনো কথায় ভুল নাই, কাজে ভুল নাই, আমি এটা বলছি না। কিন্তু ইদানিং কালে 2 দিন কেবল হলো বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, এখনই আমরা যে আমাদের সন্তান, কলিজার টুকরা সন্তান তুল্য ছাত্রদের যে সমালোচনা আমরা করা শুরু করেছি, তাদের যে কৃতিত্ব আমরা ম্লান করা শুরু করে দিয়েছি, আমরা তাদের থেকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছি যে শহীদ অর্ধেক আমাদের, তোমরা কারা, এভাবে আমরা বলা শুরু করছি। এগুলার পেছনে কিন্তু কারণটা কি? এগুলার পেছনে মূল কারণটা হচ্ছে আমরা এগুলা বলার পেছনে কারণটা কি আমি সেটা বলছিলাম। বলার পেছনে কারণটা হলো, দেখুন, যে লোকটা গোটা মাসে 20,000 বেতন পায়, সেই হাসিনার আমলে দৈনিক কামাই করেছে 20,000। এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে চুরি নাই, ডাকাতি নাই, রাহাজানি নাই, যেই সেক্টরে চাঁদাবাজি নাই, দুর্নীতি মুক্ত কোন সেক্টর নাই, এমনকি মসজিদের মিম্বারও নাই। আপনারা অনেকে জেনে জেনে অবাক হবেন যে আমরা খোঁজ খবর নিয়েছি এবং জেনেছি বাংলাদেশের যে মসজিদগুলো শেখ হাসিনা নিজের নামে চালিয়েছে, সৌদি আরবের অর্থায়নে যে মসজিদগুলো হয়েছে, ওই মডেল মসজিদের ইমাম খতিব নিয়োগের ক্ষেত্রে পর্যন্ত দুর্নীতি করা হয়েছে। বিভিন্ন জায়গায় ঘুষের কথা বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন মিডিয়ায় এসেছে। আপনি চিন্তা করে দেখেন তো, একটা ইমাম খতিব নিয়োগ হবে, সেখানেও যদি এই দুর্নীতি হয়, কোনো জায়গা তারা বাদ রাখেনি। ঠিক তারই অংশ হিসাবে যারা আজকে এই স্বাধীনতা, এই প্রেক্ষাপট এগুলা সহ্য করতে পারছে না, ঝামেলা লাগানোর চেষ্টা করছে, সরকারকে অসহযোগিতা করছে, তারা কারা? তারা হচ্ছে ওরা। এটা মেনে নিবে কিভাবে বলেন তো? যেই লোকটা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করেছে, কোটি টাকা ইনকাম করেছে, দৈনিক কোটি টাকার চাঁদাবাজি করেছে, ওই মানুষটা যদি মাসে এখন 20,000 বেতন পায়, 30,000 বেতন পায়, তো সে ডক্টর ইউনূস আর ছাত্রদের সমালোচনা করবে না, আমরা মোল্লাদের সমালোচনা করবে না, তো কে সমালোচনা করবে? ঠিক তারই অংশ হিসাবে যদি তারা আগের বাংলাদেশ ফিরে না পায়, তাহলে তাদের সেই রাজকীয় জীবন তারা ফিরে পাবে না। এগুলো একটা আরেকটার সাথে সুতোয় গাঁথা। এজন্য আমি সরকারের কাছে, যদিও সরকার সেভাবে এখনো তাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সেভাবে সাজাতে পারেনি, আমি অনুরোধ করব আর্মিদেরকে কাজে লাগিয়ে দ্রুতই যেন এই সমস্যাগুলোর সমাধান করা হয় এবং শক্ত হাতে যেন দমন করা হয়, কারণ এত রক্ত না হয় বৃথা হয়ে যাবে। আমি একজন আর্মি <clears throat> কর্মকর্তার সাথে কথা বলেছিলাম কদিন আগে, এই সরকারের পট পরিবর্তনের আগে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা চট্টগ্রামে যে এত ঝামেলা যাচ্ছে, তারা নতুন করে রাষ্ট্র চায়, তারা আমাদের চট্টগ্রাম চায়, তারা আমাদের স্বাধীনতা স্বীকার করতে চায় না, এটার কারণটা কি? আপনারা করেনটা কি বলেন তো? সে বললেন যে ভাই, আমাদের উপরে এমন এক শক্তি কাজ করছে, আমরা হাত পা বাঁধা, আমরা চাইলেও পারি না, না হয় এদেরকে শায়েস্তা করা আমাদের বাংলাদেশের সেই জোয়ান আর্মিদের পক্ষে কোনো ব্যাপারই না, একদিনও লাগবে না, সবটা সমাধান করা যাবে। যেহেতু স্বৈরাচারগুলো বিদায় নিয়েছে, আমি বলবো শুধুমাত্র আমাদের প্রতিবেশী দেশের বিরুদ্ধে বক্তব্য নয়, আমরা প্রকৃত অর্থে কোনো দেশের জনগণের বিপক্ষে নয়। আমরা আমাদের উপরে যে মানে আমাদের উপরে যে কর্তাগিরি করবে, আমাদের উপরে যে মানে ইয়ে চাপিয়ে দিবে, দায় আমাদের উপরে যে একটা মানে বাড়াবাড়ি করবে, বস সেজে বসে থাকবে, এটাকে আমরা মানতে পারি না। এই দেশের মানুষ এই জন্যই কিন্তু এই স্বাধীনতা অর্জন করেছে। অতএব এদের পেছনে কোন বস আছে, কেন তাদেরকে দমন করা যাচ্ছে না?
এদের পেছনে নেপথ্য কারা?
তারা বাংলা স্বাধীনতা স্বকীয়তা কেন স্বীকার করবে? আমি শেষ করছি একবারে। তো এই জন্য আমার মনে হয় আমরা আমাদের এই সরকার যদি শক্তভাবে তাদেরকে আর্মিদের মাধ্যমে প্রতিহত করে, তাহলে আমাদের দেশটা একটা সুন্দর দেশ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।